তো আমি আরেকটা ভিডিওর কথা বলেছিলাম, আরেকটা ভিডিওর কথা বলবো। দেখেন আজকে আমার ব্যাগে এই শপের পেন্সিল দেখাবো, আরও যা কিছু আছে সেগুলো দেখাবো। দাঁড়ান, এই যে আমার পেন্সিল, 1 2 3, তিনটা পেন্সিল আমার কাছে। এই যে, আর আছে হলো রং। এই যে এখানে যা বলবেন সব রং আছে, কিন্তু একটা রং নেই, সেটা অনেক পরে বলব।
হয়েছে প্যাম্পাস বিশেষজ্ঞ বাদ দিয়ে এত করে করে
আর এই যে আমার রাবার,
কলেজে মাইয়েরা হয়েছে ধর চাঁদের কন্যা, ধর মা তো কালি, বাপও সেরম না।
আর এই যে আমাকে কাজের একটা মিস দিয়েছে এই পেপারটা, কাজের একটা পেপার।
শালা মা একটু হলে ওরকম মাইয়েরা সাদা কি সুন্দর, ধর সব কলেজে মনে করছে। আমার যেরকম সাদা, আমার মায়েরা দেখি ওরকম, খালি আমার সাদাটা পাতো, আমার আর কিছু পাওয়া লাগতো না। তোমার মতন কাজ পাকা, আমার মতন লাল রংটা।
আর এই যে এটা আমার তাসিন এবিসি বই।
এ সাইমা, একটু ফ্যান কমা দিবা, আমার পা পায়ে শীত করে, বুঝলাম না।
হ্যাঁ,
এই ও ব্লক করতেছে, ওকে ডাকাডাকি করতেছে।
এই যে তাসিন এবিসি বই, আর আছে এবিসি বই।
ঠান্ডা পড়ছে।
এই যে CBA NISAT Tasin. আর আছে হলো, এটা আমি আগে পড়তাম আমার দাদুর কাছে, লেখা আছে RSYMESO। জানি। এই যে দেখেন, এর ভিতরে একটা কুকুরও আছে, এই দেখেন। আর এটা আপনাদের খুলেও দেখাচ্ছি। এই যে দেখেন লিটল স্টার, আর এই যে black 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 sheep, happy bunny wool আছে।
না, মাত্র 50,000 টাকা।
আর এই যে আমার ড্রয়িং বুক আপনাদের খুলে দেখাচ্ছি।
সবাই কেন চলছে সবাই।
এই যে এখানে পতাকা আঁকার এক্সপেনশন, আর এখানে দাগ দেওয়ার এক্সপেনশন।
আমি
আর আছে হলো এখানে ড্রয়িং করতে হয়। আমি আগে কয়টা ড্রয়িং করেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে তো ড্রয়িং তো করেছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে আম এঁকেছি আর পতাকা আর চশমা। আর আছে এখানে, আর আছে হলো পাখি,
কি হলো বোন? হ্যাঁ,
পড়ে গেছে।
এই যে
বসে খাচ্ছে।
পাখি, বিড়াল, ব্যাঙ, পাখি বিড়াল ব্যাঙ।
কি
একটা চিপায় পড়ে গেছে, সরো।
না সিপাই পড়ো,
এই আচ্ছা সরো।
আর এই যে খুকুমণি মা, যার পক্ষে বড় হয় খুকুমণির মা।
তোমার গুলা দাও, গুলা দিই। মানে মোবাইল।
এই যে 1 2 খাতা বই, 1 2 বই, এখানে 1 2 আছে। আর প্লাস আছে হলো আমার এগুলোর বই। আপনারা বলেন তো এগুলো এবার কিভাবে মিলাবেন? আসেন, আমার কাছে দুইটা ইয়েলো আছে, তাইলে দুইটা ইয়েলো আমাদের মিশাইতে হবে। আর আছে দুইটা রেড, দুইটা রেড আমাদের মিলাইতে হবে। আর আছে হলো দুইটা গ্রিন, এই দুইটা গ্রিন আমাদের মিশাইতে হবে। তো আজকে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।